আসসালামু আলাইকুম। এই দেখেন আমি আজকে আচার বানাবো, বটজলকিয়ার আচার। তো আমি আগেই আমার পেজে মেনশন করছিলাম বটজলকিয়ার ফটো। তো ওই বটজলকিয়াগুলো আমি এখন আচার বানাই নিব। তো প্রথমে আমি এখন রসুন কুচি করে নিব। তো এখানে দেখেন আমার রসুনগুলো কুচি কুচি করা হয়ে গেছে। তো এখন আমি আদা কুচি করে নিব। তো এখানে দেখেন এই যে ছোট ছোট করে আদাগুলো কুচি করে নিব এখন। তো এই দেখেন আমার আদাগুলা কুচি কুচি করা হয়ে গেছে এখন। তো আমি এক ঘন্টা রোদ্রে শুকাই দিয়েছিলাম আদাগুলা। হাতে আমি এই যে পলিথিন বেঁধে নিলাম। তো পলিথিন বাঁধলাম মানে যে মরিচটা বহুত জাল যে, সেজন্য আমি পলিথিনটা হাতে বাঁধা নিলাম। তো এখন কুচি কুচি করে মরিচগুলা কেটে নিব। তো এভাবে কেটে নিচ্ছি। তো আমার মরিচগুলো কাটা হয়ে গেছে, এখন একটু লবণ দিয়ে মাখাই নিব। এই দেখেন আমার মরিচগুলো সবটুকু মরিচ আমি লবণ দিয়ে মাখাই নিলাম। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি একটা বোতলে ভরাই নিব। তো এই দেখেন বোতলে ভরাই নিতেছি, সব মরিচ এখানে বোতলে ভরাই নিব। আমার মরিচগুলো ভরান হয়ে গেছে। তো এখন আমি রসুন কুচি ভরাই নিব এখানে। তো এই রসুন কুচিগুলো দিয়ে দিলাম। আপনারাও এভাবে বানাবেন। এই আচারটা খাইতে খুবই মজার লাগে, খুব ঝাল লাগে, গ্রানটাও খুব ভালো লাগে। আমি প্রত্যেক বছরে একবার হলেও বানাই এই আচারটা। তো এবারও আমি বানাইতেছি। তো এখানে আমি ভিনেগার দিয়ে দিব, একটু অল্প ভিনেগার দিয়ে দিব এখানে। এখানে বিট লবণ দিয়ে দিব। তো আর একটা কড়াইয়ে আমি এখন মিঠা তেল গরম করে নিব। মিঠা তেলটা গরম করে ঠান্ডা করে নিব। তো আমার মিঠা তেলটা দেখেন ঠান্ডা হয়ে গেছে। তো এখন টেমার মধ্যে দিয়ে দিব। সবটুকু মিঠা তেল আমি টেমার ভিতরে দিয়ে দিলাম। তো এই যে আমার দেখেন আচারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। অল্প ঝাঁকাই নিব আর একটু মশলা দিয়ে দিব। তো মশলাটা আমি রেডি করছি। গোটা ধনিয়া, গোয়ামরি, আজওয়াইন, শুকনা মরিচ আরও অল্প সর্ষে দিয়ে দিছি, কালা সর্ষে দিয়ে দিছি। তো অল্প হালকা গরম করে আমি গ্রাইন্ডার করে নিছি। তো এখানে দিয়ে দিলাম।
তো আমার মরিচের আচার রেডি। মাঝে মাঝে রোদ্রে শুকাই দিতে হবে, তো যাবে অনেক দিন। আমার তো খুব পছন্দের একটা আচার, খুব ভালো লাগে। আপনারা এভাবে বানাই খাবেন। আল্লাহ হাফেজ।